ভাই কই লয়ে যান আমার ভাই? ভাই ছাইরা দেন আজকের মতো ভাই, ছাইরা দেন।
আয় বাইরে আয়, বাইরে। কি কইছস তুই? চাঁদা দিবি না?
না তারও দিব না, আপনাকে বড় ভাই আমি চিনি না ভাই।
তুই বড় বাড়ি চিনস না? বড় বাড়ি চিনস না?
আমি আর আশিক যতদিন বাইচে আছি এলাকায় কিচ্ছু করতে পারবি না তোরা। কত বলছো শোন দোস্ত, ঠিক আছে?
আমি ঠিক আছি, কিন্তু
ওস্তাদ বডিটা কি বানাইছেন
শরীরটা একটু ভালো করে বানা।
ভাই শরীর টিপে টিপে তো ভাই শরীর বানাইছেন একটা সেই শরীর।
ভাই? হাত ব্যথা হয়ে গেছে ভাই।
আবে তুই এত কথা কস কি লেগ, যেটা কইতাছ ওইটা শোন। শরীর টিপ ভাই।
ও ঠিক আছে, তোর এত কথা কম লাগবে না।
আয় রাখ। ওই মার্কেটে কয়েকটা নতুন দোকান দিছে, ওর কাছ থেকে ভালো করে হপ্তা উঠাইবি।
ভাই নতুন দোকানদাররা তো টাকা দিবার চায় না ভাই।
কি কস, টাকা দেয় না? আমার নাম গুলো দেয় না টাকা?
ভাই আপনার নামও বলছি ভাই, টাকা দিবার চায় না ভাই।
কি তুই আমার কথা কইছস তারপর টাকা দেয় নাই?
না ভাই আপনার কথাও বললাম, তারপরেও টাকা দেয় না ভাই।
আরে এমন কোন কুতুব নাই যে আমার কথা কইলে ডরায় না রে, তারপরে টাকা দেয় নাই।
ভাই কি কমু ভাই, আপনার নাম করার পরেও টাকা দেয় না, এখন তো অন্য কিছু ব্যবস্থা লইতে হবে ভাই।
আয় রাখ। এরপর থেকে যদি মার্কেটে টাকা উঠাতে যায়, যদি টাকা না দেয় ডাইরেক্ট একদম ফিনিশিং করে দিবি, একদম ফিনিশ করে দিবি কইলা।
হ্যাঁ ভাই একবারে ভাই লোড করা আছে, বয় দিন ভাই, বাকিটা আপনি দেয়া লবেন।
আয় যা, টাকা উঠালে যা।
দেখি আজকে টাকা না।
এমন কোন কুতুব নাই যা আমার কথা বলে টাকা দেয় না। আল্লাহ।
কি অবস্থা?
অবস্থা তো এরকম, তুই বাইরে থেকে কবে আইছস?
আসলাম তো গত সপ্তাহে। আর একটা কথা, এলাকা তো আগের চেয়ে পুরা পরিবর্তন হয়ে গেছে। আর এলাকার পোলাপান কি চাঁদাবাজি হ্যান ত্যান, গতকাল দেখলাম এক মুরব্বীর দোকানে চাঁদাবাজি করতেছে, এসব কি?
আর বলিস না, এই সমাজটাকে নষ্ট করে ফেলাইতেছে একটা গ্রুপ আছে, বুঝছস, আমাদের একা এলাকারই, কিন্তু ও বারবার ওয়ার্নিং দিতেছি, তারপরেও ফিরে এরকমই করতেছে, চাঁদাবাজি করতেছে। আমি আর মাহিরে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি।
আরে শোন শোন, ও যদি অট্টালিকা থাকে তাহলে অট্টালিকা থাকে আমাকে দেখবো কেমনে, তাই না? আর এলাকার পরিবেশ কি চলে না চলে খবর নেয়, আমাকে ফোন দিয়ে জিগায় কিছু যে বন্ধু তোকে এলাকা কেমন আছে, কেমন কি আছিস, তোরা কি করতেছিস না করতেছিস, আমাকে কইলে না আমরা কমু।
থাম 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 থাম, আমি যে কত কষ্টে আছি তোরা জানিস। আমি তো বাইরে থাকি, এলাকায় তো তোরা আছিস, তার তোরা থাকতে এসব এলাকায় চাঁদাবাজি কি?
ওই বেটা ওই চাঁদা দে।
কিসের চাঁদা?
বড় ভাই চাঁদা দিতে কইছে, চাঁদা দে।
আপনাকে বড় ভাই আমি চিনি না, আমি চাঁদা দিতে পারবো না। আমি ভাই নতুন দোকান করছি, আমার কাছে টাকা পয়সা কম। আরে ভাই কই লয়ে যান আমার ভাই? ভাই ছাইরা দেন আজকের মধ্যে, ভাই ছাইরা দেন।
আয় বাইরে আয়, বাইরে। কি কইছস তুই চাঁদা দিবি না?
না চাঁদা দিব না, আপনাকে বড় ভাই আমি চিনি না ভাই।
তুই বড় বাড়ি চিনস না? হ্যাঁ, বড় বাড়ি চিনস না? বড় বাড়ি চিনস, বড় বাড়ি চিনস না? চিনস না বড় বাড়ি? চিনস না?
আরো আর দুইটা মারদেন, সারার কোথাও টাকা দিবে না, টাকা দিবে না।
বড় বাড়ি চিনস না? চাঁদা দিবি না? চাঁদা দিবি না?
ইরি রাকিব রে তো মারতেছে, আশিক ভাই একটু ফোন দেওয়া দরকার।
ভাই?
এই ওয়েট ওয়েট ওয়েট, কল আসছে।
দেখ কেডা ফোন দিছে,
হ্যালো
হ্যালো আশিক ভাই, ওই রাকিব রে তো মারতেছে,
কি রাকিব রে মারতাছে?
একটু আসেন, চালু করে আসেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আসতেছি।
তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, তুই এনে থাক, তুই যাস না, আমরা আইতেছি।
দেখছ শুরু হয়ে গেছে। তুই থাকিস এখানে, আমরা আসতেছি, ঠিক আছে?
তোরা আমি আছি, যা।
তোদের দেখে নিব, দেখে নিব, তোর ভাই সাথে দেখে নিব তোদের।
ব্যথা পাইছ? চল চল হাসপাতাল নিয়ে যান।
এই তোদের অবস্থা কে রে? এই অবস্থা কে?
ভাই দোকানে গেছিলাম টাকা নেওয়ার জন্য, তো যে মাহিম আর আশিক ওরা আমাদের মাইরা ধইরা এই অবস্থা করছে, আর বলছে যে সমাজে আর কোনোদিন আমাকে চাঁদা মাদা লইতে দিব না, এই জন্য আমাদের মাইরা ধইরা খেলাই দিছে ভাই।
মাহির আর আশিকের এত বড় করলি যা আমার কাছে বাধা দেয় রে। ও করে দে নেমু দে নেমু পুরো ফুটা করে দিমু। ওই তোরা দুটা যা, এক্ষুনি ওকে দুটারে ধরে লইবি, কই পাবি জানি না, দশ মিনিটের মধ্যে যা।
চিন্তা করে না, ওর করে আমি এক্ষুনি ধইরা নিয়ে আইতেছি।
যা যা চলো, এই চল যা।
তো উস্তাদ আপনি থাকেন, আমরা এখনই আসতেছি ধরে নিয়ে।
কোন সময় পাঠাইছে ওরা, এখনো আসতেছে না কে রে? পোলা ফান্দের দিয়া টেনশনে আছে।
এই তো
রামধর
এই এই রশিদ সেটা বান আমার না, হ্যাঁ
আরে বান বান আরে বান,
ভালো করে বান যাতে ছুটতে না পারে।
আরে চুলটা দেখি চুলটা।
বস পিছনে মারছে তো, এই জন্য মনে করুন বস কোনো সেন্স নেই, অজ্ঞান হয়ে গেছে।
আরে বানসাস ভালো করে
হ্যাঁ বস, বাঁচতে ভালো করে।
বান্দা রাখ করে বান্দা রাখ।
এই মাহিরে ফোনটা ধরতেছে না কেন বুঝলাম না তো, আবার ঘটনা ঘটলো নাকি কোনো?
আর তুই এখানে কি করস? ওদিকে তো ঘটনা ঘটে গেছে, মাহিরের লোকজন তুলে নিয়ে গেছে।
কি হইছে? কি করছ তুই এটা?
হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
চল।
কিরে চোখ খোলস না কে রে? চোখ খোল, এই চোখ খোল।
কিরে তুই
হ্যাঁ আমি, তুই নাকি এলাকা আমাদের চাঁদাবাজি করতে দিবি না।
ঠিকই শুনছস, আমি আর আশিক যতদিন বাইচে আছি এলাকায় কিচ্ছু করতে পারবি না তোরা। যা মারার মাইরা লয়, এখনই তো তোর সুযোগ, পরে তো আর পারবি না।
কিরে ওর লগেরটা করে?
বস ওর লগেটারে পাই নাই, ওরাই পাইছি, ওরাই লইছি বস।
আরে বানছস না ভালো করে?
হ্যাঁ বস, বান সেই বানতে বান।
একদম পারফেক্ট, যাইতে পারবো না তো।
আরে কেমন যাবো বস, দে বান্ধা বানছি, যাই পারবো না।
লগেরটা লয়ে আয় আয়।
থাক এখানে থাক।
লগেটারে লয় একসাথে সাইজ করুন।
কিরে তুই মেঘ না চাইতে বৃষ্টি, তুই দিয়ে আমার সামনে হাজির, এখন তুই কি করবি ক?
আমি কি করবো এটা পরে চিন্তা করিস, আগে মাহির কই, মাহিরের খবর ক।
আগে তুই বাঁচবা ল, তুই বাঁচবি কিনা মায়ের চিন্তা করস কে রে? আগে তুই চিন্তা কর, তুই বাঁচবি কিনা ক।
আমি আমারে মারবি তুই?
আবার ক। ওই ধর আমারে ধর।
মাহিরের খবর ক।
ভাই আমারে ছাইরা দে, তারপরে তোরে মাহিরের খবর কমু।
তোরে তো ছাইরা দিমু, আগে মাহিরের খবর ক।
ভাই আগে আমারে ছা।
মাসুদ কথা বল, মাসুদ, মাসুদ কথা বল, তুই তো কথা বল।
বস রাখেন এনে, আমাদের পথের কাটা সব শেষ, এখন আমাদের চাঁদা উঠাইতে কোনো অসুবিধা হইব না।
আর একটা আছে না, ওটারও শেষ করবো, দেখি আগে তাজা আছে নাই।
হ্যাঁ বস। না বস, আপনার গুলি খেয়ে বস কে কি জীবিত
ওস্তাদ আরেকটা গুলি করে দে।
না আর লাগবো না, এখন ওইটারে যা থাক করবো।
থাকে?
আয়।
আশিক দোস্ত তোর কি হয়েছে? দোস্ত তোর কি হয়েছে? দোস্ত তুই এভাবে আমার সাথে চলে যেতে পারছ না দোস্ত, কথা বল, চোখ খোল দোস্ত, দোস্ত কথা বল দোস্ত, ওঠ। দোস্ত তুই ঠিক আছো?
আমি ঠিক আছি, কিন্তু মাসুদের অবস্থা ভালো না।
এ চল তো।
চল।
মাসুদ, মাসুদ,
দোস্ত কি হয়েছে তোর? তোর কথা বল,
জাকির তুই বাঁচবি না, চল।
চল।
কিরে তুই এখনো মরস নাই?
তোর মতো জাকির রে মারার জন্য আল্লাহ তাআলা এখন আমার বাঁচায় রাখছে।
আর আমাকে মারার মতো তোর এখনো ক্ষমতা হয় নাই।
তাই নাকি?
বস, আপনার গুলি খেয়ে তো বাইচে থাকার কথা না। ওর জান কি কই মাছের জান নাকি বস?
মরে নাই তাতে কি হয়েছে, এখন মরবো।
পিস্তলে তো বস বুলেট নাই, পিস্তলটা কি হইব? পিস্তল।
ফালাই দে যা, ফালাই দে, দুটারে ধর। ভাই আমার ছাড়ে দে ভাই, আর কোনোদিন এই ভুল করুম না ভাই, আমার ছাড়ে দে ভাই।
তোরে ছাড়া দেবো না, তোরে ছাড়লে তুই আবার এই কাজ করবি, তুই সমাজ নষ্ট করে ফেলাবি। তোর কাজ হইল কি জানো, একবারে উপরে পাঠাই দেওয়া।
ভাই ভাই আমার ছাড়ে দে ভাই,
দোস্ত আসলে ঠিক কইছিস, ওরা ছাড়াই যাবো না।
ভাই ছাড়ে দে ভাই, আমার ছাড়ে দে।